Rose valley taka ফেরত দিচ্ছে। রোজ ভ্যালি ইতিমধ্যে টাকা ফেরত দিয়েছে। লাস্ট পেমেন্ট 15 ফেব্রুয়ারি 2025 তারিখে করেছে। এর আগেও জানুয়ারি মাসে দুবার পেমেন্ট করেছে। তো সেই লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। সেই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটা দেখতে পারেন। টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করতে হয়। অনলাইন অ্যাপ্লিকেশান কিভাবে করবেন সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজ ভ্যালি থেকে টাকা ফেরতের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে রোজ ভ্যালি ADC, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যেটা এসেছে Rose Valley Asset Disposal Committee লেখা, এইটাতে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকেই অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। ইতিমধ্যেই এখানে দেখতে পাচ্ছেন 30,77,369 জন অ্যাপ্লিকেশান সাবমিট করেছে। তো আপনি নতুন করে অ্যাপ্লিকেশান করতে হলে উপরে লেখা আছে দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এবার এইখানে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি পুরোটাই ফিল আপ করতে হবে। এই ফর্মটি পুরোটাই ফিল আপ করে সাবমিট করলেই আপনার অনলাইন অ্যাপ্লিকেশান সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তো প্রথমে কোম্পানির নাম সিলেক্ট করতে বলছে। রোজ ভ্যালির কোন প্রজেক্টে আপনি টাকা রেখেছিলেন যেটা আপনার সার্টিফিকেটে লেখা আছে সেটি সিলেক্ট করে দেবেন। এবার এখানে আপনার নাম লিখতে হবে, যেটা সার্টিফিকেটে আছে, যেটা আপনার আধার কার্ডে আছে সেই নামটি এই ঘরে বসিয়ে দেবেন। এইবার এইখানে বয়স সিলেক্ট করতে হবে, তো আপনার বয়স বসিয়ে দেবেন, জেন্ডার বসিয়ে দেবেন, মেল ফিমেল যেটা সেটা বসিয়ে দেবেন। আপনার মোবাইল নম্বর সঠিকভাবে এইখানে বসিয়ে দেবেন। ইমেল আইডি যেটা দিলেও হবে না দিলেও হবে, দিলে ভালো। তো এখানে ইমেল আইডি সঠিকভাবে বসিয়ে দেবেন। পাশে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই ক্লিক করে ভেরিফাই করে দেবেন। এইবার এইখানে ডকুমেন্টস চাইছে, তো এখানে আধার কার্ড সিলেক্ট করে দেবেন। এখানে অনেক কিছু দেওয়া হয়, তো আধার কার্ডটিই দেবেন। এখানে আপনার আধার কার্ড নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে এইগুলো দেওয়ার পর নিচে নমিনি চাইছে, যদি আপনার নমিনি থাকে, সেকেন্ড ইনভেস্টর যদি থাকে তাহলে নমিনির নাম এই ঘরে বসিয়ে দেবেন। তার বয়স কত বছর সেটা বসিয়ে দেবেন, মেল ফিমেল জেন্ডার সেটা বসিয়ে দেবেন। এরপরে তার ফোন নম্বর, তার মোবাইল নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন। আইডেন্টিফাই টাইপ, এখানে আধার কার্ড সিলেক্ট করে দেবেন। এরপরে তার আধার কার্ড নম্বর বসিয়ে দেবেন সঠিকভাবে। এইবার স্বামী অথবা বাবার নাম এই ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন। অ্যাড্রেসগুলো সঠিকভাবে বসিয়ে দেবেন। আপনার ভিলেজ নেম, পোস্ট নেম, থানা বসিয়ে দেবেন, জেলা বসিয়ে দেবেন, কোন স্টেটে বসবাস করেন সেই স্টেট বসিয়ে দেবেন, পিনকোড সঠিকভাবে বসিয়ে দেবেন, এইগুলো সঠিকভাবে পূরণ করে দেবেন। এইবার ব্যাংক ডিটেলস চাইছে, তো আপনি যে অ্যাকাউন্টে টাকা ফেরত নিতে চান সেই অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করবেন, যেটা যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করবেন। এইবার ব্যাংকের ব্রাঞ্চ কোথায় সে ব্রাঞ্চ বসিয়ে দেবেন, অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন, আইএফসি কোড যেটা আপনার ব্যাংকের বইয়ের পাতায় লেখা আছে আইএফসি কোড সঠিকভাবে পূরণ করে দেবেন। এইবার নিচে সার্টিফিকেট নম্বর চাইছে, তো আপনার রোজ ভ্যালি যে সার্টিফিকেট দিয়েছিল সেই নাম্বার সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে আপনার নাম, সার্টিফিকেটে যেই নাম আছে সেই নাম এই ঘরে বসিয়ে দেবেন। এবার কত তারিখে আপনি ইনভেস্ট করেছিলেন, কোন সাল, সেই ডেট আপনি বসিয়ে দেবেন যেটা সার্টিফিকেটেই লেখা আছে। কত টাকা ইনভেস্ট করেছিলেন সে অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এবার কবে ম্যাচুরিটি হবে সেই ডেটটা আপনি বসিয়ে দেবেন। এবার কোম্পানির পক্ষ থেকে এর আগে কত টাকা রিফান্ড পেয়েছেন কি পাননি সেটা বসিয়ে দেবেন। আর যদি না পান তো বসিয়ে দেওয়ার দরকার নেই। তো কত টাকার জন্য ক্লেম করতে চান সেটাও বসিয়ে দেবেন। এগুলো সবগুলো সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে লেখা কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার নিজস্ব ডকুমেন্টস আপলোড করতে হবে, আধার কার্ড, সার্টিফিকেট, এইগুলো সঠিকভাবে আপলোড করে দিলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।